কবিতা বাতাসী গন্ধ কবি রুদ্র মোহাম্মদ মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর তার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দার ভেতরে এদেশ কি ভরে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললার ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আনষ্ঠ ঠকুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোয় তবু নরু তোকির দেহে তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি হার এ চোখে ঘুম আসে না ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না মাটিতে রক্তের দাগ তন্দ্রার ভেতরে আমি শুনি তার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর আমি ঘুমোতে পারি না ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে চারে শকুনে খেয়েছে চারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্ত কেনা অমূল্য ফসল ধরি সীতা শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ সবাইকে